কত কাহিনী ছড়িয়ে আছে বেলুড় মঠের প্রাচীন ইতিহাসে। একদিন রাতে বাগবাজারের দিকে চলেছেন বিবেকানন্দ। বেথুন কলেজের সামনে একটি ভিখারি পয়সা চাইতে পকেটে হাত ঢুকিয়ে যা পেলেন তাই দিয়ে দিলেন। কি দিচ্ছেন তা না দেখে সোজা হাঁটতে লাগলেন। কিছুক্ষণ পর ভিখারি দৌড়ে এসে হাঁপাতে হাঁপাতে বলল, সাধু বাবা, আপনি ভুল করে সোনার পয়সা দিয়েছেন, পুলিশ দেখতে পেলে আমাকে দিয়ে ধরবে। বিবেকানন্দ গিনিটার দিকে তাকিয়ে বললেন, তোকে যখন দিয়েছি তখন তো আর ফেরত নেব না, ও তোরই, লুকিয়ে রাখ। আর একবার রাতে ঘোড়ার গাড়িতে চেপে বাগবাজারে ফিরছেন বিবেকানন্দ। সঙ্গে রয়েছেন স্বামী ব্রহ্মানন্দ। বিবেকানন্দের বুক পকেটে ছিল একটা সোনার ঘড়ি। সেটা বের করে সময় দেখলেন তিনি। ঘড়িটি দেখে গরিব গাড়োয়ানের চোখ লোভে চকচক করে উঠল। বিবেকানন্দের দৃষ্টি এড়ালো না সেটা। তিনি সহজভাবে বললেন, কি রে, তুই এটা নিবি? এই নে। ঘড়িটি গাড়োয়ানকে দান করে নেমে গেলেন স্বামীজি। নমস্কার বন্ধুরা, অনেক দিন পর আপনাদের সাথে। ঠাকুরমা স্বামীজির আশীর্বাদের হাত আপনাদের মাথার উপর পড়ুক। সকলে ভালো থাকবেন।